ভারত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চাইলে শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠাতে হবে, একথা বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। আওয়ামী লীগের কোনো কলঙ্ক যেন পরবর্তী সরকারের গায়ে না লাগে এমন আহ্বান জানিয়ে তিনি বলেন, বিএনপি চায় ছাত্র জনতার বিপ্লবের সফল পরিণতি, আর এ লক্ষ্যে সরকারকে সর্বোচ্চ সহযোগিতা দেওয়ার কথা জানান তিনি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আরও বলেন, ক্ষমতায় গেলে তার দল আওয়ামী লীগের পথে হাঁটবে না, দেশকে দুর্নীতি ও দখলবাজ মুক্ত করা হবে।
শেখ হাসিনা ইতিহাসে সবচেয়ে বড় ঘাতক। এখানে অন্যায় অবিচার নাই, কত মায়ের মুখ খালি করেছে। ভারতকে বলবো, যদি বন্ধুত্ব করতে চান তাকে বাংলাদেশে ফেরত পাঠান। তার বিরুদ্ধে হত্যা মামলা রুজু হয়েছে, আরো বহুত হবে। বাংলাদেশে একটি বিপ্লব হয়েছে। এতদিন কাগজে কলমে পড়েছেন বিপ্লবের কথা, এবার নিজের দেশে একটা বিপ্লব দেখেছেন।